কোনো সম্পর্ক বা পরিচয় ছাড়াই সাহায্য করার মানসিকতা, ভালো করে বুঝে নেন। আমার সাথে তার কোনো পরিচয় নাই, চিনি না, আননোন পারসন, আমার সাথে তার কোনো দুনিয়াদারি বিনিময়ের সম্পর্ক নাই। উপকারটা করলে সে আমার এটা করবে, তার জন্য আমি এত দূর গেলে সে আমার জন্য, এই যে হিসাব নিকাশ নাই, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, পরিচয় নাই, এরকম অবস্থাতেও আমি যদি কারো জন্য সাহায্যকারীর মন মানসিকতা হৃদয়ে ধারণ করতে পারি, এইটা আপনাকে দুইটা অনুভূতি দিবে। একটা, আপনি কতটা সহানুভূতিশীল, আর দুই নম্বর, আপনি বিনিময় প্রত্যাশাহীন মানুষের কল্যাণ করেন। এই অন্তর যার আছে সে হচ্ছে কোয়ালিটিওয়ালা মানুষ, আল্লাহর কাছে একজন মাকবুল মানুষ। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনেক হাদিস, আমি আপনাদের কাছে তিনটা হাদিসের কথা বলি। এই মেন্টালিটি যদি হয় আমাদের, অথবা এই মেন্টালিটিটা কিভাবে অর্জন করা যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কেউ যদি তোমার কোনো ভাইয়ের উপকার প্রত্যাশী হয় অথবা কল্যাণরত থাকে, কল্যাণে রত থাকে, কান আল্লাহু ফি হাজাতিহি, ওর যত প্রয়োজন আল্লাহ সব সময় তাকে সঙ্গ দিবেন। সুবহানাল্লাহ। আপনি কার উপকার করছেন? আর ভাইয়ের, আপনার এমন মানুষজনের যা যে আপনার কাছে প্রত্যাশা করে না, আপনি তার উপকার করছেন, আর আপনি যে উপকার করছেন এর বিনিময় কি? আল্লাহ আপনার হাজতকে পুঙ্খানুপুঙ্খ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি হিসাব মিলাই দেখেন, সূত্রটা কত সুন্দর। আমার প্রয়োজন, আমি বিপদে পড়ছি, কি করবেন? অপরের কল্যাণ করেন। আল্লাহ বলছেন অপরের কল্যাণ করলে রব্বুল আলামিন সূত্র মিলাই দিবেন, তোমার সূত্র তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সাহায্যকারী হয়ে যাবেন। এই জন্য কোনো বিনিময় ছাড়া পরকা পরোপকার করার মতো মেন্টালিটি হৃদয়ের মধ্যে আমাদেরকে ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একজন আরেকজনকে কল্যাণের পথে সাহায্য করো, তাকওয়ার পথে সাহায্য করো, একজন আরেকজনকে এগিয়ে দাও। ভাই আপনার সাথে একটু কথা আছে ভাই। কি কথা ভাই? বলে আরেকজন ভাই, আরেকজন লোক আছে তো, লোক চলে যাক, ওয়ান টু ওয়ান দুই ভাই। ভাই আপনি যেরকম করে রুকু করছেন না, আমি হুজুরের কাছে শুনছি অথবা অমুকের কাছে শুনছি, রুকুতে না আপনার এই পিঠের শিরদাঁড়াটা সোজা হয় নাই, এটা না আরো টনটন হওয়া দরকার। আপনার দোষ কি? আপনি তো আসলে দেখতে পান না আপনার পিঠ, আমি না আপনার ভাই হিসাবে দেখতে পারছি। ভাই পিঠটা কিন্তু একটু সোজা করতে হবে, তাহলে রুকুটা সুন্দর হবে ভাই, তাহলে আপনার এটা সুন্দর হবে। আপনি ওয়ান টু ওয়ান তাকে বলছেন, ওই লোকটা যদি দিল প্রশস্ত হয় তাহলে বুঝবে তাআওয়ানু আলাল বীর, ওই লোকটা তাকে কল্যাণের দিকে আগায় দিচ্ছে। অল্প একটু ছোট্ট বিষয়, কিন্তু এইটুক বলে আপনি তার যে উপকার করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা আল্লাহর কাছে তোমার একটা কবুল ইবাদত হিসেবে লেখা থাকবে। সুবহানাল্লাহ।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভাই ম্যাচ আছে? ম্যাচটা, আরে ভাই এখন কেউ ম্যাচ রাখে না, গ্যাস লাইট দেন। উনি বিড়ি খাবে, আরেকজনের গ্যাস লাইট থেকে হাওলাত নিচ্ছে মনে করেন, উনিও গ্যাস লাইট দিয়ে বলতেছে ভাই আপনার হাত দেওয়া লাগবে না, আপনি ঠোঁটে লাগান, আমি লাইট মেরে দিচ্ছি। হুম, আছে না ভাই? কত বড় উপকার করলো আপনি চিন্তা করেন। আহা, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তো একটা মাইনর উদাহরণ, কিন্তু এরকম শত শত ক্ষেত্রে অন্যায়ের সাথে আমরা সম্পৃক্ত হয়ে গেছি, বাজে কাজের সাথে মানুষকে প্রোভাইড করতেছি, হেল্প করতেছি। তুমি যেই জামা পরছো বান্ধবী সবই ঠিক আছে, কিন্তু ওড়না যেটা পরছো একবারে মার্কিন কাপড়ের মতো মোটা হয়ে গেছে, ওড়নাটা যদি একটু ট্রান্সপারেন্ট এপার ওপার দেখা যাইতো জামাটা কি না ফুটা ফুটতো। উনি ওনার বুককে আলগা করার জন্য পরামর্শ দিচ্ছে, এক বান্ধবী আরেক বান্ধবীকে জাহান্নামে টানতেছে, আরেকজন আরেকজনকে জান্নাতে টানতেছে। বলেন তো জান্নাতে টানা আর জাহান্নামের দিকে নেওয়া দুইটা কি সমান হতে পারে? আল্লাহ এই জন্য আপনার আমার জন্য বলছেন যে এইটা করো, এইটা তোমার জন্য কল্যাণ। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, কোনো স্বার্থ নাই, দুনিয়ার কোনো স্বার্থ নাই, আমি তাকে একটু কল্যাণ চাই, আমার ভাইয়ের জন্য কল্যাণ চাই। ভাই ফজরের নামাজের সময় ডাক দিয়েছে, ভাই ওঠেন, আরে ডাকা লাগবে না, যখন নামাজ পড়েন পড়বো। পরের দিন আবার গেছে, আস্তে করে দুইবার, ভাই ফজরের নামাজে আসেন না ভাই, আবার বিরক্ত, আবার ডাক দিয়েছে তিন দিনের দিন, রাইগে মাইগে বলতেছে তুমি কি পাইছো, তুমি একবারে ঘুষি লাগাই দেবো ভাই, আপনি বাইরে এসে আমারে ঘুষি মারেন কোনো সমস্যা নাই, কিন্তু ভাই একটু নামাজে আসেন না ভাই। কোনো একদিন ফজর এসে চলে আসছে, তারপরে মনে হয়েছে যে না, এই ভাইটা তো আমার কল্যাণের জন্যই ডাকছিল। আপনার ইনভেস্টমেন্ট আপনি যেটা করছেন কিয়ামতের দিনে এইটা বুঝতে পারবেন আপনাকে কি রিওয়ার্ড দেয়, কারণ কোনো স্বার্থ নাই, আপনি তাকে কল্যাণের দিকে ডেকেছেন, আপনি তাকে ভালোর দিকে আহ্বান করেছেন, সে রাগ করুক না বুঝুক ভুল বুঝুক, আমার রব বুঝবে সে কল্যাণের দিকে আগাইছে। আল্লাহ বলছেন এই অন্তর বানাও, এই অন্তরওয়ালা আল্লাহর কাছে খায়রুল বারিয়া, আল্লাহর কাছে কল্যাণকামীর দলে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন অদ্ভুত এক হাদিস। সাল্লাম বললেন উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তোমার ভাই যদি জুলুম করে থাকে অথবা অত্যাচারী হয়ে থাকে, উভয় অবস্থায় তুমি তাকে সাহায্য করো। কি আশ্চর্য কথা, আমি মাজলুম হয়েছি, আমার প্রতি কেউ জুলুম করতেছে, সাহায্য তো আপনি করবেনই, কিন্তু নবীজি বললেন যদি জালেম হয় তাকেও সাহায্য করো। একজন সাহাবী লাফ দিয়ে উঠছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আনসুরুহু মাজলুমান ফাকাইফা আনসুরুহু জালিমান, যে জুলুমের শিকার মজলুম ব্যক্তি আমি তো তাকে সাহায্য করবই, কিন্তু যে জুলুম করছে আমি তাকে আবার কেমনে সাহায্য করব?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার আদরের সাহাবী, তোমার কাছে আমি বলে রাখি, ফাকালা তামনাউহু মিনাজ যুলমি ফাযালিকা নাসরুহু ইয়াক। তোমার একটা ভাই জুলুমকারী হয়ে গেছে, ওই জুলুমের কারণে আল্লাহর কাছে ধরা খাবে, কিয়ামতের দিনে ধরা খাবে, আল্লাহর কাছে বিচারের দিনে আটকায় যাবে। তার সাহায্য হচ্ছে তুমি তাকে ওই জুলুম থেকে বিরত করো, বুঝাও তুমি জুলুম করতে পারো না, এইটা তোমার কাজ নয়, এই জন্য তোমাকে আটকায় যেতে হবে। ও করতে সোয়ারটা ওই করুক গা, ও আল্লাহর সাথে হিসাব দিবে না, না না, তোমার ভাইকে ওই জালেম অবস্থাতেও সাহায্য করো, তাকে এই কাজ থেকে তামনাউহু আনিজ জুলুম, এই জুলুম থেকে বাঁচায় রাখো। আল্লাহর কাছে এটাই তোমার কিয়ামতের দিন ওই জালেমকে সাহায্যকারী হিসাবে, তাকে নিবৃতকারী হিসাবে আল্লাহর কাছে একটা কবুল ইবাদত হিসাবে লেখা হয়ে যাবে। স্বার্থবাদীর দুনিয়া এখন আমরা, আমরা কি যে যাত্রা করতেছে বাবা, ঝামেলায় জড়ানোর দরকার নাই। আমরা বলি না ভাই, এই আমল আমাদের মধ্যে থেকে উঠে গেছে। এই জন্য আমরা শ্রেষ্ঠ বান্দা আর নাই, শ্রেষ্ঠ মানুষ আর নাই। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ দায়িত্বই দিয়েছিলেন তুমি অন্যায় থেকে ফিরাবে, আমি অন্যায় থেকে ওভারলুক করি, ঠিক না ভাই? এতটুকু পিচ্ছি একটা সিগারেট খাচ্ছে, চিন্তা করছে হায় হায় সমাজটা শেষ হয়ে গেল, ওই জন্য উল্টা দিকে তাকায় চলে যাচ্ছে, বাবা বিড়ি খাওয়া খাগা, তোর তোর বাপের টাকায় তুই খাচ্ছিস, আমার তো ঝামেলার মধ্যে জড়ানো দরকার। ওভারলুক আছে না ভাই? ওভারলুক করে আমি চলে যাচ্ছি, আমি দেখেও না দেখার ভান করতেছি। আমি হুজুর এমন বাড়িতে দাওয়াত খেতে গেছি, যাওয়ার পরে ওই বাড়িতে পর্দা পুশিতে কিছু চিন্তা করছি, একদিনই খাইতে আইছি, হুদা ঝামেলা আমি বাড়ানো দরকার। ভাবি ভালো আছেন আপনারা? রান্না মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কোনো ওয়াজ নাই, নসিহত নাই, তারা যেই পর্দা পুশিত করে না, তাদের পরিবারের মধ্যে গাফলতি আছে, এগুলো কোনো কিছু আমি জিজ্ঞাসা করলাম না, বললাম না, আমি হুজুর দাওয়াত খাই চলে আসলাম। হক আদায় হবে? এই জন্য কোনো সম্পর্ক বা পরিচয় ছাড়াই সাহায্য করার মানসিকতা, পরিচিত লোককে তো করবই, কিন্তু যাকে চিনি না সেই লোককেও আপনার সাহায্যের মানসিকতা লাগবে। রাজি আছে ইনশাআল্লাহ? এই গুণ, এই কোয়ালিটি আমাদের মধ্যে অর্জন করতে।